নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি পর্বে চলে এলাম। আজ করব মাছের মাথা দিয়ে মোচার ঘণ্ট। এখানে রুই মাছের দুটো মাথা নিয়ে নিয়েছি আর একটা মোচা আছে, এটা আগে কেটে নেব। মোচাটা কেটে নিয়েছি আর আর মাছের মাথাটার মাঝখানে ফেলে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ আর লবণ। হলুদ লবণটা মাছের মাথার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার চলে যাব রান্নাতে। নিয়েছি একটা কুকার, আর এর মধ্যে মোচাটা সিদ্ধ করে নেব। এর মধ্যে মোচাটাকে আমি ঢেলে দিচ্ছি। মোচাটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এবার আমি এটা সিদ্ধ করে নেব। তার আগে মোচার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এই হলুদ আর লবণ। এটা দিয়েই মোচাটা সিদ্ধ করে নেব। উনানে কুকার বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে নেব। এইভাবে তিনটে সিটি দিয়ে নেব। আর যতক্ষণ এই মোচাটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি আরেকটি কড়াইতে মাথাগুলো ভেজে নেব। আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাথাগুলো। এই পাশটা হয়ে গেছে, উল্টে দেব। এই পাশটাও ভেজে নেব। এই পাশটাও হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি মাথাগুলো। আর এটা সিটি মেরে নেওয়া হয়ে গেছে মোচাটা, এবার নামিয়ে নেব। আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো আলু কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজের, আলুটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
আর একটু হলুদ। আলুটা পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার এই তেলেই আমি দিয়ে দিচ্ছি মোচা, যে মোচাটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা। মোচাটা আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি, এবার এটা ঢেকে দেব। মোচাটা হতে থাকুক, ততক্ষণ আমি এখানে নিয়ে নিয়েছি আদা, সাত আটটা কাঁচা লঙ্কা, আর এখানে দেড় চামচ মতো জিরে আছে। আর এটা আমি মিক্সিতে একটা পেস্ট করে নিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, চার পাঁচ মিনিট ভেজে নিলাম। আর দু মিনিট ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি দিয়ে দিচ্ছি মাথা, মাছের মাথা দিয়ে দিচ্ছি ভেজে রাখা। হয়তো মাথা ভেঙে দিচ্ছি। মাথাটা হতে থাকুক, আমি ওই পাশে মশলাটা করে নিচ্ছি। যে কড়াইতে মাথাটা ভেজে নিয়েছিলাম এই কড়াইতে আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর এখানে আদা, কাঁচা লঙ্কা আর জিরেটা বেটে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি একটু জল। এবার এগুলোকে একটু এখানে ফোড়নটা আমি কষিয়ে নিচ্ছি। এই মশলাটার মধ্যেও আমি একটু হলুদ আর একটু লবণ দেব, সামান্য একটু লবণও আমি দিয়ে দিচ্ছি। এটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি মোচা সেদ্ধ করার সময় একটু দিয়েছিলাম লবণ হলুদ, আর এই মশলাতেও আমি একটু দিলাম। তারপরে দেখে দিতে হবে যদি লাগে তাহলে।
এবার দিয়ে দেব একটু গরম মশলা। মশলাটা ভাজা হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিলাম। এখানে হাফ চামচ মতো গরম মশলা দিলাম। এবার দেখে নেব মোচাটা। মোচাটা ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে মশলাটা মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটাও দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, আলুটা অনেকটাই নরম হয়ে আছে, আর একটু সময় ভাজলেই হয়ে যাবে। আমি সমস্ত মশলা দেওয়ার পরে, আলু দেওয়ার পরে একটু ঢেকে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, তুলে নেব। হয়ে গেছে, মোচাটা হয়েই গেছে। এবার সব শেষে দিয়ে দেব একটু চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো গুলে নিয়েছিলাম, চালের গুঁড়ো সেটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটার সঙ্গে সুন্দর মিশে যায় মোচার সঙ্গে, আর খেতেও ভালো লাগে। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে, এখানে আপনারা ময়দাও গুলে দিতে পারেন, দু চামচ মতো দিলেই হয়ে যাবে। এবার নামিয়ে নেব। হয়ে গেছে মোচাটা, হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি mochar ghonto. আর আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।